বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক সময় অনেক রাত কষ্ট করে আপনারা বসে আছেন। আমাদের এই ওয়ার্ডটা ইসলামপুর ইউনিয়ন ১ নম্বর ওয়ার্ড। ১ নম্বর ওয়ার্ডে আমরা যারাই বসবাস করি, আমাদের মুসলমান বা হিন্দু আমরা মনে করি যে আমরা সমান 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 এবং আমরা ভাই ভাই হিসাবে মেলামেশা করি, চলাফেরা করি, সব সময় হাট বাজার দোকানপাটে উঠা বসা করি। আমরা সবাই একজনের সাথে একজনের অনেক আন্তরিকতা আছে, অনেক ভালোবাসা আছে। আপনারা যে ধৈর্য সহকারে বসে আমাদের নেতাদের কথা শুনছেন, ১৫ তারিখে আমাদের নেতারা আপনাদেরকে দাওয়াত দিয়েছে, আমরাও আপনাদেরকে দাওয়াত দেই।